হ্যালো ভিউয়ার্স, এশিয়ায় উৎপাদিত ফসলকে কয় ভাগে ভাগ করা যায়? ধান গম উৎপাদনে এই মহাদেশের অবস্থান কততম? এই মহাদেশের অর্থকরী ফসলের নাম বলো। চারটা অর্থকরী ফসলের নাম বলো। তাহলে কি বলবো আমরা, এশিয়ায় উৎপাদিত ফসলকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। এক নম্বর কি খাদ্যশস্য, আর দুই নম্বর হলো অর্থকরী ফসল। তাহলে এশিয়ায় যে উৎপাদিত যে ফসল হয় সেই ফসলগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো খাদ্যশস্য, যেগুলো তারা কি করে খাদ্য হিসেবে ব্যবহার করে, যেগুলো খাবার, যেগুলোকে খেয়ে যারা জীবন ধারণ করে। আর একটা পার্ট হলো অর্থকরী ফসল, মানে এই ফসলগুলো তারা কি করে বাইরের দেশে বিক্রি করে প্রচুর টাকা উপার্জন করে। তাহলে ধান এবং গম উৎপাদনে এই মহাদেশ কিন্তু পৃথিবীতে প্রথম। আর এশিয়ার প্রধান চারটি অর্থকরী ফসল হলো পাট, তুলা, চা এবং রাবার। এগুলো তারা কি করে বিদেশে রপ্তানি করে, বিদেশে রপ্তানি করে তারা প্রচুর পয়সা উপার্জন করে। তার মানে আমাদের এখানে আমরা যেটা বললাম যে ধান এবং পাট উৎপাদন হয়, কিন্তু এটা কিন্তু অর্থকরী ফসল না, কারণ তারা ধান এবং সরি ধান এবং গম এটা কিন্তু তারা খেয়ে জীবন ধারণ করে। আর পাট, তুলা, চা, রাবার তারা রপ্তানি।